ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ظالمي أنفسهم قالوا فيما كنتم قالوا كنا مستضعفين في الأرض قالوا ألم تكن أرض الله واسعة فتهاجروا فيها فأولئك مأواهم جهنم وساءت مسيرا. আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকা, যারা নিজেদের উপর অবিচার করেছে, আল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম, তাদের প্রাণ হরণের সময় ফেরেশতারা বলে, ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলে, দুনিয়ায় আমরা অসহায় ছিলাম। ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, তারা বলে তোমরা নিজ দেশ ত্যাগ করে অন্য দেশে বসবাস করতে। আল্লাহর দুনিয়া কি এমন প্রশস্ত ছিল না? ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, এদের আবাসস্থল জাহান্নাম। ওয়াসাআত মাসীরা, আর তা কত না নিকৃষ্ট আবাসস্থল। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের নফসের উপর নিজেদের উপর নিজেরা জুলুম করেছে, তাদের প্রাণ, তাদের জান কবজের সময় ফেরেশতারা বলবে, তোমরা দুনিয়াতে কি অবস্থায় ছিলে? যারা নিজেরা নিজেদের প্রতি জুলুম করেছে তারা বলবে, আমরা দুনিয়াতেই খুবই খুবই অসহায় ছিলাম। ফেরেশতারা বলবে, তোমরা কি নিজেদের দেশ ত্যাগ করতে পারতে না? তোমরা অন্য দেশে গিয়ে বসবাস করতে পারতে না? আল্লাহর দুনিয়া কি খুবই সংকীর্ণ ছিল? আল্লাহর দুনিয়া কি প্রশস্ত ছিল না? যারা নিজেদের উপর নিজেরা জুলুম করেছে, অন্যদের উপর দোষ চাপাবে। ফেরেশতারা বলবেন, ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, তোমাদের আবাসস্থল হলো জাহান্নাম। ওয়াসাআত মাসীরা, আর তা কতই না নিকৃষ্ট আবাসস্থল জাহান্নাম, কতই না নিকৃষ্ট জায়গা। যারা নিজেদের উপর জুলুম করেছে, নিজেদের নফসের উপর আল্লাহ তাআলার আইন বিধানকে অস্বীকার করেছে, নিজেদের মন গড়া মত পথ অনুসরণ অনুকরণ করে দুনিয়ার জিন্দেগি পার করেছে, তাদের আবাসস্থল হবে জাহান্নাম। আর সেটা বসবাসের জন্য কতই না নিকৃষ্ট, কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, অশান্তির জায়গা। এজন্য আসুন আমরা যেন আমাদের নিজেদের নফসের উপর জুলুম না করি, আমরা যেন সর্বদা আল্লাহ তাআলার আইন বিধান, আল্লাহ তাআলা দেওয়া প্রদত্ত জীবন বিধান, জীবন ব্যবস্থা ইসলামের অনুসরণ অনুকরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দেন।